Passport নিয়ে বিভিন্ন অনিয়মের কথা বিভিন্ন সময় শোনা যায়। এবার আলোচনায় উঠে এসেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচকে বাংলাদেশের অবস্থানটি। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স বিশ্বের বিভিন্ন দেশের Passport নিয়ে এই সূচক প্রকাশ করে থাকে। নতুন বছরের নতুন সূচকে এককভাবে শীর্ষে অবস্থান করছে এশিয়ার শীর্ষ ধনী দেশ সিঙ্গাপুর, আর সর্বনিম্ন অবস্থানে এশিয়ারই আরেক দেশ আফগানিস্তান। স্বভাবতই প্রশ্ন জাগছে, পাসপোর্টের এই সর্বশেষ বৈশ্বিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কোথায়? কয়টি দেশেই বা বাংলাদেশিদের আগাম ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ থাকছে? মূলত কোনো দেশের Passport নিয়ে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসা মুক্ত সুবিধা নিয়ে মোট কতটি দেশে যাওয়া যায় তার উপর ভিত্তি করেই সারা বিশ্বের জন্য শক্তিশালী পাসপোর্টের এই সূচকটি তৈরি করা হয়। আর এই সূচক তৈরিতে ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন তথা আইএটি এর তথ্য ব্যবহার করা হয়েছে বলে জানা যায়। এবারের র্যাঙ্কিংয়ে দেখা গেছে Passport সূচকে এককভাবে শীর্ষ অবস্থান করছে সিঙ্গাপুর। দেশটির পাসপোর্টধারীরা একশো পঁচানব্বইটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। দ্বিতীয় অবস্থানে আছে জাপান। একশো তিরানব্বইটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন জাপানের পাসপোর্টধারীরা। গত বছরের সূচকে যৌথভাবে শীর্ষে ছিল France, Germany, Italy, Japan, Singapore ও স্পেন। শক্তিশালী পাসপোর্টের সূচকে গত বছরের ন্যায় এ বছরও সবার নিচে আফগানিস্তান। তাদের অবস্থান একশো ছয়তম। আফগান পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া মাত্র ছাব্বিশটি দেশে ভ্রমণ করতে পারেন। সূচকে আফগানিস্তানের ওপরে রয়েছে সিরিয়া একশো পাঁচতম, ইরাক একশো চারতম এবং পাকিস্তান ও ইয়েমেন যৌথভাবে একশো তিনতম। তবে চলতি বছরের Passport র্যাঙ্কিংয়ে তিন ধাপ পিছিয়েছে Bangladesh. এ তালিকায় বাংলাদেশের অবস্থান এবার একশোতম। সে অনুযায়ী আগাম ভিসা ছাড়া কেবলমাত্র চল্লিশটি দেশে প্রবেশ করতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা। এবারের সূচকে বাংলাদেশের ঠিক আগে নিরানব্বইতম অবস্থানে রয়েছে নিষিদ্ধ দেশ উত্তর কোরিয়া, আর ঠিক পরের একশো একতম অবস্থানে রয়েছে নেপাল। ওদিকে গত এক দশকে পাসপোর্টের বৈশ্বিক র্যাঙ্কিংয়ে আমেরিকান পাসপোর্টের অবস্থান উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়েছে, তবে শক্তিশালী হয়েছে চীনা পাসপোর্টের অবস্থান। বর্তমানে আমেরিকান Passport বিশ্বের দুশো সাতাশটি গন্তব্যের মধ্যে একশো ছিয়াশিটিতে ভিসা ছাড়া প্রবেশের সুযোগ পায়। দু হাজার পনেরো সালে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্র এখন নবম স্থানে নেমে গেছে। এ সময়ের মধ্যে ভেনেজুয়েলার পরে এটি সবচেয়ে বড় পতন বলে জানা গেছে। হেনলি অ্যান্ড পার্টনার্স বলছে, এশিয়ার সবচেয়ে বড় দেশ চীন দু হাজার তেইশ সালে পনেরো হাজার দুইশো উচ্চ আয়ের ব্যক্তি হারিয়েছে। দেশটির অর্থনৈতিক অনিশ্চয়তা ও ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে এই প্রবণতা দেখা দিলেও Passport র্যাঙ্কিংয়ে ষাটতম অবস্থানে উঠে এসেছে চীন, যেখানে দু হাজার পনেরো সালে দেশটির অবস্থান ছিল চুরানব্বইতম। জানা গেছে, এশিয়ার উচ্চ র্যাঙ্কিং পাওয়া দেশগুলো পারস্পরিক ভিসা মুক্ত প্রবেশাধিকার দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য গত দশকে নতুন ভিসামুক্ত চুক্তি করতে ব্যর্থ হয়েছে, যা তাদের Passport র্যাঙ্কিংয়ে পতনের অন্যতম কারণ বলে জানা গেছে। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান the Henley and পার্টনার্সের সবশেষ এ বৈশ্বিক Passport ইন্ডেক্সের তথ্য অনুযায়ী Bangladesh, নেপাল, পাকিস্তান ও আফগানিস্তান ছাড়া শক্তিশালী পাসপোর্টের সূচকটিতে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর অবস্থান যথাক্রমে মালদ্বীপ তিপ্পান্নতম, ভারত পঁচাশিতম এবং শ্রীলঙ্কা ছিয়ানব্বইতম।